শুভ। কি? আসলে বন্ধু আমার না কিছু টাকা লাগবে, আমার কাছে নাই। তুই যদি দিতি আমি এক দুই দিনে তোরে ফেরত দিয়ে দিমু। আরে দোস্ত তুই এটি কি কোস? আর বন্ধু থেকে টাকা না চাইলে কার থেকে চাইবি? আর টাকা টাকা কি তোর লিগে আমি আমার জীবন দিয়া দিমু। Thank you দোস্ত, তুই আমার আসল বন্ধু। তো দে আমার টাকা দে। নাই। কি? তুই তো কইলি তুই আমার জন্য জীবন দিয়ে দিবি। আমি কইলাম তোর লিগে জীবন দিয়ে দিমু, কিন্তু আমার কাছে টাকা নাই। ও দোস্ত খাবারটা কিন্তু সেই হইছে।
হ্যাঁ দোস্ত, আর কাচ্চিটাও কিন্তু সেই হইছে।
আর দোস্ত চিকেনটা যে রাঁধছে এক নম্বর।
স্যার।
কে?
স্যার আমি ওয়েটার, আপনাদের বিল।
ও আচ্ছা দেন। ওয়েট, দুই হাজার চারশো টাকা? ভাই এত বিল কে?
Huh?
Hello কে? কি? কেমনে? আমি আসতাছি। ওই কি হইছে? আরে তো সমস্যা হইছে, কুত্তারের সময় কামড়াইছে।
কুত্তার সময় কামড়াইছে।
কি? আরে মানে সুমাইরে কুত্তা কামড়াইছে। দোষ আমি যাই, সুমাইরে আমার দরকার, আমার বিলটা তুই দিয়া দিস, যাই।
Huh? Huh?
কি হইল?
আমিও বুঝলাম না। স্যার বিল।
ভাই টাকাটা যদি একটু পরে।
না।
আচ্ছা দোস্ত কি অবস্থা?
বন্ধু পুরাই চবলক, তোর কি অবস্থা?
আমিও বালা। তো দোস্ত তোর গার্লফ্রেন্ড কেমন আছে?
কোনটা?
কোনটা মানে?
মানে নাম কি?
সুমাইয়া।
কোন সুমাইয়া? সুমাইয়া আক্তার নাকি সুমাইয়া খাতুন?
আরে সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার রূপা নাকি সুমাইয়া আক্তার আখি?
সুমাইয়া আক্তার রূপা।
আরে না দোস্ত, তার সাথে ব্রেকআপ হয়ে গেছে, এখন সুমাইয়া আক্তার আখির সাথে আমার চলতেছে।
Huh?
বাহ বাহ, বারো পাতা শব্দ তাহলে কম পড়বো।
Three days later.
তো দোস্ত ঘুরতে যাবি?
না দোস্ত, আজকে অনেক ব্যস্ত আছি।
ওকে সমস্যা নাই, কালকে যাবি?
না দোস্ত, কালকে পারবো না।
ওকে পরশু দিন তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
না দোস্ত, পরশু দিনও না।
অবে কি করতেছ তুই এত ব্যস্ত?
শুনতে চাস? তাহলে শুন।
শনিবারে সাদিয়া, রবিবারে তানিয়া, সোমবারে নাদিয়া, মঙ্গলবারে আয়েশা, শীত রাইতো সুমাইয়া, বুধবারে ফারিয়া, বৃহস্পতিবারে আনিকা, শুক্রবারে তানিশা, সারা বছর সুমাইয়া। আমি হলাম প্লে বয়, যারে দেখি তারে চয়ে জয়।
তুই
I love you Maisha, I kiss you Karima, I miss you Tamanna, I.
থাম থাম, আর একটা কথা কইবি না।
বাই the বন্ধু, তোর নতুন গার্লফ্রেন্ড সাদিও আমাকে লাইক করে।